নাতি নাতনিরা তাজা পুকুরের বাটা মাছ, আলু বেগুন দিয়ে মাছের ঝোল রান্না হবে। প্রথমে মাছ গেলাম কুটিয়ে বেছে ভালো করে ধুয়ে নিয়ে আসি। এবার আমি বেগুন গলা ফানা ফানা করে কাটিয়ে নিই, আলু গলা ফানা ফানা করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসবো। তারপরে মাছের লবণ হলুদ বেশ করে মাখিয়ে নিই, ছিলে জিরি ধনে আদা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে বাইটে তুলে নেব। এবার কড়াইতে তেল দিয়ে গরম করে নিই, মাছগুলো এক এক করে দিয়ে উল্টে পাল্টে লাল লাল করে ভাজি তুলে নিব। ওই তেলে কাটিয়ে রাখা আলু গলা দিয়ে অন্য লবণ হলুদ দিয়ে ভালো করে ভাজি তুলে নিব। এবার বেগুন গলাও হালকা ভাজি তুলে নিব। এমনি করে মাছের ঝোল খেতে খুবই ভালো। তেলে শুকনো লঙ্কা, কালো জিরি ফোড়ন, বাটা মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে নাড়ি চাড়ি দিয়ে টমেটো কুচি দিয়ে ভালো করে কষিয়ে ভাজা আলু বেগুন গুলো দিয়ে স্বাদ মতো লবণ আর একটু নাড়ি চাড়ি জল দিয়ে দেবো। বেশ করে তরকারিটা ফুটে নিয়ে ভাজা মাছগুলো দিয়ে ভালো করে রান্না করে ঢেলে নেবো। এবার তো আমি গরম গরম ভাতের সঙ্গে টেস্ট করবো। বাবা, খেতে খুব মজা। টাটা।